السلام عليكم ورحمه الله وبركاته জাহান নাম পাই পাইনা গনবি জাহান নাম বয়ে পাইনা গনবি জানা আমি চাই না ঈদ মিলা দোন নবীর পাগলামরা ইদ মিলাদবীর পাগলামরা জাহান নাম চাইনা গনবি জান্নাত তো আমরা চাই না নূর নবি আপনার কদম ওইতে আমরা রে পালাইও না নূরে নবী আপনার কদম বইতে আমরা রে না করলে আপনার জোষ্ণে জুলু মনে আনন্দে বরে যায় হয়ে যায় তাম কুশিতে আক আমি কি করে যে করবাদ তোমার দরবার জিন্দা গান বি চাই শুধু আমি আপনারে আমি যাহার নামকে বই পাইনা নবী গাহার নামকে বয়ে পাইনা নবী ক করি না জানা তে রাশা নবী পালন করাই ছিল, বাসা ঈদে মিলাদুন নবী পালন ছিল আশা